India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা দুটো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব। অবশ্যই কোম্পানির জন্য তো ভালোই, তার সাথে সাথে আমরা যারা শেয়ার হোল্ডার আছি তাদের জন্যও কিন্তু ভালো, কারণ কোম্পানি যত গ্রো করবে তত কিন্তু আমাদের শেয়ার হোল্ডারদের টাকাটাও গ্রো হবে। চলুন আমরা দেখে নিই কোন কোম্পানি এবং ব্রেকিং নিউজটা কী। কোম্পানির নাম কি? এনএইচপিসি। কোম্পানি কী কাজ করে? রিনিউয়েবল এনার্জি সেক্টরে কাজ করে। কোম্পানি আগে কিন্তু হাইড্রো ইলেকট্রিক পাওয়ার নিয়ে কাজ করতো, এখন কিন্তু কোম্পানি হাইড্রো ইলেকট্রিকের সাথে সাথে রিনিউয়েবল সেক্টর অর্থাৎ বলতে পারেন সোলার এনার্জি, উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। চলুন আগে ব্রেকিং নিউজটা কি সেটা দেখে নিই। স্যার, যে কোনো খবর, যে কোনো কোম্পানির খবর কিন্তু আগে রিপোর্টের মাধ্যমে পাওয়া যায়। রিপোর্টের মাধ্যমে মিন্স কোম্পানির ভেতরের কোনো লোকের মাধ্যমে লিক হয়, তো সেটাকেই রিপোর্টের মাধ্যমে বলা চলে। তো তারপরে কিন্তু ফাইনাল পাওয়া যায়। তো কোম্পানিতে নিয়ে যে নিউজটা পাওয়া যাচ্ছিলো সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিলো, আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো এখন কিন্তু বোর্ড অ্যাপ্রুভ করে দিয়েছে। কত তারিখ? সাতাশ তারিখ। তো বোর্ড মিটিং হয়েছিল, সেখানে কিন্তু অ্যাপ্রুভ করেছে। নিউজটা কিসে নিয়ে? দেখুন, নিউজটা কিন্তু ফান্ড রাইজিংকে নিয়ে। ছ হাজার একশো করোড় ফান্ড রাইজ করতে চলেছে কোম্পানিটা, সেই বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে ফান্ড রাইজের ব্যাপারটা। এই যে ফান্ড রাইজিং করবে সেটা এফওয়াই টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভে, অর্থাৎ যেই বছরটা এক তারিখ একই এপ্রিল থেকে শুরু হচ্ছে সেই বছরটা কিন্তু তারা ফান্ড রাইজ করবে ছ হাজার একশো করোড়। তাহলে বুঝতে পারছেন কোম্পানি যে ফান্ডটা রাইজ করছে সেটা কিসের জন্য করছে? নিশ্চয়ই তার বিজনেসে লাগানোর জন্য করছে। তাহলে বিজনেস বাড়লো মানে কোম্পানির ভালো হবে, তার সাথে সাথে কিন্তু আমাদের শেয়ার হোল্ডারদেরও ভালো হবে। কোম্পানি যে যে ছ হাজার একশো করোড় যে ফান্ড রাইজের কথা বলছে সেটা কিসের মাধ্যমে? নন কনভার্টেবল কর্পোরেট বন্ডের মাধ্যমে। তো এইভাবে কিন্তু কোম্পানিটা ছ হাজার একশো করোড় ফান্ড রাইজের কথা ভাবছে। তো শোনা যাচ্ছে এই যে ফান্ড রাইজ করছে সেটা কিসের জন্য? দেখুন, লোকটাক যে হাইড্রো ইলেকট্রিক যে পাওয়ার, যেটা মণিপুরে কোম্পানিটা কিন্তু সেট আপ করতে চলেছে, সেই পাওয়ারে কিন্তু এই টাকাটা খরচা হবে, ঠিক আছে? যে প্রজেক্টটার কিন্তু অ্যাপ্রুভাল দিয়েছে কে? Ministry of Power, Government of Manipur State. তো এইটা গেল হচ্ছে ফার্স্ট নিউজ, যেখানে কোম্পানিটা কিন্তু তার ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই ফান্ডটা রাইজ করছে। চলুন আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, এনএইচপিসি কি করছে, জাপানের সঙ্গে, জাপানের একটা ব্যাংকের সাথে কোলাবোরেশন করেছে। কিসের জন্যে? লোনের জন্যে, কুড়ি বিলিয়ন লোন, ঠিক আছে? এটা কিন্তু ফ্রাইডে নিউজ, ফ্রাইডে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে নিউজ, যেখানে জাপানের যে ব্যাংকটা রয়েছে তার থেকে কিন্তু কুড়ি বিলিয়ন অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কত, এগারোশো করোড় হচ্ছে কিন্তু ফান্ড রাইজ করছে। তো জাপানের যে ব্যাংকটার নাম কি? Japan Bank for International Corporation.
কিসের জন্য নিচ্ছে? দেখুন, রাজস্থানের বিকানের হচ্ছে তিনশো মেগাওয়াট সোলার প্রজেক্ট কিন্তু তারা তৈরি করছে। তাহলে কোম্পানি কী কাজ করে? কোম্পানি হচ্ছে হাইড্রো ইলেকট্রিক পাওয়ারের একটা জায়েন্ট বলতে পারেন, জেনারেট করে বা তৈরি করছে, সেট আপ তৈরি করে। তো তার পাশাপাশি আমি যেটা ফার্স্টেই বললাম যে কোম্পানিটা কিন্তু সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে, তার কিন্তু একটা উদাহরণ এটাই যে রাজস্থানের কিন্তু বিকানিরে তিনশো মেগাওয়াটের সোলার পাওয়ার প্রজেক্ট কিন্তু করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কী করছে? কোম্পানি তার জন্যে কিন্তু জাপানের থেকে, জাপানের একটা ব্যাংক থেকে কিন্তু এগারোশো করোড় হচ্ছে কী করেছে, এগ্রিমেন্ট করেছে বা লোন নিয়েছে বলতে পারেন। তো স্যার এই হচ্ছে দুটো নিউজ। তো কি মনে হচ্ছে আপনাদের যে কোম্পানিটা লোন করছে তার সেট আপটাকে বাড়ানোর জন্য, হাইড্রো ইলেকট্রিক বলুন, সোলার বলুন, উইন্ড বলুন, হেভি রিসেন্ট কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি একের পর এক একরকম এগ্রিমেন্ট করে গেছে, যার জন্য কিন্তু ফান্ড দরকার সেট আপ তৈরি করার জন্য। তো তাই জন্যে কিন্তু কোম্পানিটা ফান্ড রাইজের কথা ভাবছে। তাহলে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে বাড়ানোর কথা ভাবছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, আমরা যদি এক বছর রিটার্ন দেখি তাহলে এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একশো বাইশ পার্সেন্ট এক বছর রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি তাহলে হেভি রিসেন্ট কোম্পানিটা কিন্তু একশো পনেরো পয়েন্ট পঁচাশি হাই মেরেছিল, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, চলছে কত এইটটি নাইনে। তো অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু তেরো থেকে পনেরো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে চলছে। এনএইচপিসি দেখুন, ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশন হচ্ছে কোম্পানিটার নাম, অর্থাৎ কোম্পানিটা কিন্তু প্রথম থেকে হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো নাইনটিন সেভেন্টি ফাইভ। তো কোম্পানিটা প্রথম থেকে হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো, কিন্তু গভর্নমেন্টের মধ্যে কিন্তু সেরকম কোনো চিন্তাভাবনা ছিল না বলে এই কোম্পানিটা কিন্তু তেমন পারফরমেন্স কিন্তু দেখায়নি। এখন কোম্পানিটা এত ভালো পারফরমেন্স কেন দেখাচ্ছে? কারণ গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে এবং দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা যে কাজ করছে না, সেই কাজ কিন্তু চলবে, লং টার্ম সাস্টেনেবল। তো এই কোম্পানি নিয়ে তাই জন্য চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন, তার পাশাপাশি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেশনের পাশাপাশি সোলার বলুন, জিওথার্মাল বলুন, টাইডাল বলুন, উইন্ড বলুন, এসব নিয়েও কিন্তু কাজ করছে। তাহলে বলতে পারেন সো যে রিনিউয়েবল সেক্টর টোটাল প্যাকেজ নিয়ে কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। আমরা যদি রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন উনিশ হাজার একশো, উনিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শোটা একুশ হাজার ছয়শো, একুশ হাজার ছয়শোটা কোথায় এসছে দেখুন তেইশ হাজার চারশো, পঁচিশ হাজার তিনশো। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে রিজার্ভ সেটা বাড়িয়ে যাচ্ছে। দেখুন কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং আছে কত, পঁচিশ হাজার দুশো করোড় মতন। তো বলতে পারেন স্যার লং টার্ম বোরোয়িং আছে। দেখুন বোরোয়িং নিয়ে কিন্তু কোম্পানি কাজ করছে, অর্থাৎ বিজনেসে লাগাচ্ছে। আর তার পাশাপাশি ভাবতে হবে স্যার এই যে কোম্পানিটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা কোম্পানি কিন্তু P S U company, government base company. Short term borrowing আঠাশশো পঁচাশি করোড়। তো শর্ট টার্ম বোরোয়িং হচ্ছে ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, ওটা নিয়ে অত ভাবার কিছু নেই। আমরা যদি কোম্পানির ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির কাছে কত ছয়শো আটত্রিশ করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক ব্যালেন্স শিট রয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, ন হাজার পঁচাশি, ন হাজার সাতশো একাশি, ন হাজার ছয়শো সাতান্ন, কোম্পানি ন হাজার তিনশো, দশ হাজার একশো। তো রেভিনিউতে কিন্তু মানে মোটামুটি একটা ফ্ল্যাটিশ ভাব রয়েছে। কিন্তু স্যার আপনাকে ভাবতে হবে ভবিষ্যতের কথা। গভর্নমেন্ট কিন্তু দু হাজার কুড়ি থেকে রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, আর এখন কিন্তু কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে লাস্ট দেড় বছরে। তার জন্য কিন্তু আমরা যদি চার্ট দেখি, চার্টটা দেখবো যে দেড় বছরে কিন্তু কোম্পানিটা লাস্ট দেড় থেকে দু বছরে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স করছে। আমরা যদি প্রফিট দেখি, ছাব্বিশশো তিরিশ, তিন হাজার, তিন হাজার দুশো, তিন হাজার দুশোটা কত এসছে, তিন হাজার পাঁচশো, তিন হাজার আটশো। প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে দেখুন ডিসেম্বর দু হাজার তেইশ promoter seventy one percent stake hold করছে, F I I seven point four percent stake hold করছে, ডিআইএস কত ফিফটিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে, এবং পাবলিক পাবলিক অনলি ফর কিন্তু six point seven percent stake hold করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ডিসেন্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে, যেখানে কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস অ্যাপ্রক্সিমেট বলতে পারেন ninety three percent stake hold করছে। দেখুন, আমরা যে বললাম যে এটা government of government, central government বা পিএসইউ কোম্পানি, দেখুন গভর্নমেন্ট কিন্তু seventy point nine five percent stake hold করছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। দেখুন মিউচুয়াল ফান্ড দেখলে দেখা যাবে কত eight point one seven percent, পঁচিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। I C I C I mutual fund two point six one percent, C P S E one point seven six percent, H D F C one point one four percent. কেন রয়েছে এতটা মিউচুয়াল ফান্ড? দেখুন foreign portfolio investor seven point zero four percent, দুশো চল্লিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে কিন্তু four point six two percent, আঠেরোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি কিন্তু অ্যাপ্রক্সিমেট তিন পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে এবং S B I life one point one four percent stake hold করছে। তো এতটা মিউচুয়াল ফান্ড, এতটা ইন্স্যুরেন্স কোম্পানি কেন রয়েছে? ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, তো কোম্পানিটা যে বিজনেস করছে সেই বিজনেসের দম আছে, গভর্নমেন্ট কিন্তু সেটা নিয়েই কাজ করছে, যার জন্যে আস্তে আস্তে কিন্তু মিউচুয়াল ফান্ড বলুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার বলুন এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলুন, এই কোম্পানির স্টেকটা কিন্তু বাই করছে। তো স্যার কোম্পানি ভালো, কোম্পানি যে বিজনেস করছে সেই সেটা হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, সেই বিজনেসের দম আছে, কারণ গভর্নমেন্ট কিন্তু সেইখান থেকেই পাওয়ার জেনারেশনের কথা বলছে, আর ভবিষ্যতে কিন্তু পাওয়ার জেনারেট মানে পাওয়ারের ডিমান্ড কিন্তু আরও বাড়বে, যার জন্যে এই সেগমেন্টে অর্থাৎ রিনিউয়াল সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করছে লাস্ট এক দেড় বছর কিন্তু এরকমই একটা পারফরমেন্স করছে প্রতি কটা কোম্পানি, সেটা এনবিএফসি বলুন, যে কোম্পানিগুলো রিনিউয়াল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে সেরকম কোম্পানি বলুন, বা যেটা রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে সে সোলার এনার্জি বলুন, উইন্ড এনার্জি বলুন, সব কিছু সব কটা কোম্পানি। দেখুন এই কোম্পানি নিয়ে পাঁচ বছরে যদি রিটার্ন দেখি, পাঁচ বছরে কতটা রিটার্ন দিয়েছে? দুশো সাতষট্টি পার্সেন্ট। অ্যাকচুয়াল যদি রিটার্ন দেখেন তাহলে কোম্পানিটা কিন্তু দু হাজার কুড়ি দু হাজার একুশের পর থেকে রিটার্ন দিয়েছে।
দেখুন রিটার্নটা দেখলে দেখা যাবে কিন্তু প্রায় সাড়ে তিনশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে টাইম পিরিয়ড অক্টোবর দু হাজার কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত। কেন দিয়েছে? কারণ কোম্পানিটা এখন যে কাজ করছে সেই কাজে কিন্তু ভবিষ্যৎ আছে, গভর্নমেন্ট সেটা নিয়ে এগোচ্ছে। কোম্পানি যদিও বা আগেও সেই হাইড্রো ইলেকট্রিক নিয়েই কাজ করতো, কিন্তু গভর্নমেন্টের লক্ষ্য কিন্তু সেদিকে ছিল না। এখন শুধু ভারত সরকার না, সারা ওয়ার্ল্ডে কিন্তু হচ্ছে এই রিনিউয়েবল সেক্টর নিয়ে পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো কোম্পানিটা সেই অনুযায়ী কাজ করছে, আর সেই তার জন্যে কিন্তু কোম্পানিটা এই লোন বা ফান্ড রাইজ করছে। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, এই কোম্পানির স্টেকও কিছুটা আমার কাছে আছে, যদি মনে হয় যে আমি বাড়িয়ে চাড়িয়ে বলছি তাহলে টোটাল ইগনোর করবেন এবং এটাকে লার্নিং হিসেবে নেবেন। আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ আমি স্টার্ট লার্নিং পারপাস আলোচনা করলাম। তো বাই করবেন, সেল করবেন, টোটাল নিজের ইচ্ছায়, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন। এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। তো এই ছিল আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।